আসসালামু আলাইকুম, সবাইকে পারভিন ব্লগ থেকে স্বাগত। পেঁপে দিয়ে মুরগির ঝোল, আম ডাল, বেগুন ভাজি আলু দিয়ে রুটি, লতা, আগের মাংসের তরকারি ছিল, মাছের তরকারি, ভাত। এগুলো হচ্ছে আমার খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকেন, পারভিন ব্লগসের পাশেই থাকেন। সবাই আমার জন্য দোয়া করবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন। হ্যাঁ, নাম সবাই আমার পাশে থাকবেন। যে গরম অসুস্থ হয়ে তারপরে যতটুকু রান্না করেছি তাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা সবাই পাশে থাকুন, সাথে থাকুন, পারভিন ব্লগসের পাশে থাকুন, সাথে থাকুন, আমার পাশে থাকুন, আমার জন্য দোয়া করবেন। এই যে পেঁপে দিয়ে মাংসের ঝোল, আম ডাল, বেগুন আলু ভাজি, রুটি, লতার তরকারি, আর মাংসের তরকারি, মাছের তরকারি, ভাত। এই হলো আজকে খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন। আল্লাহ হাফেজ।